নজর রাখবো পরের খবরে। বাড়ির পথে রওনা সোনালী বিবি, মেয়েকে নিয়ে বাড়ির পথে বাবা, হাসপাতাল থেকে ছাড়া পেলেন সোনালী বিবি। শুক্রবার বাংলাদেশ থেকে ভারতে আসেন সোনালী এবং তারপরেই তাকে মালদা মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে চিকিৎসা করার পরে বাড়ির পথে এবার রওনা দিলেন সোনালী বিবি। মেয়েকে নিয়ে বাড়ির পথে বাবা, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে। আমরা দেখেছি শুক্রবারই কিন্তু বাংলাদেশ থেকে ভারতে ফিরেছেন এই সোনালী বিবি এবং তারপরেই তাকে মালদা মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে এবং তার সন্তানকে, এবং অবশেষে বাড়ির পথে ফিরছেন সোনালী বিবি। সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। সোনালীর বাবা তাকে নিয়ে আজ বাড়ি ফেরেন। বাড়ির পথে রওনা সোনালী বিবির। গতকালই আমরা দেখেছি বাংলাদেশ থেকে ভারতে এসেছেন সোনালী বিবি। প্রায় ছ মাস বাংলাদেশে থাকার পরে শুক্রবার সন্ধ্যা সাতটায় বাংলাদেশ থেকে মালদার মেহেদীপুর সীমান্ত দিয়ে আট বছরের ছেলেকে নিয়ে ভারতীয় ভূখণ্ডে ফিরেছিলেন সোনালী বিবি। আরো বিস্তারিত জানবো এ সম্পর্কে আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি গৌতম চক্রবর্তী। গৌতম, বর্তমানে ঠিক কি আপডেট রয়েছে? সোনালীকে কি আজই তার বাবা বাড়িতে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন?
দেখো সোনালী, যে সোনালী যে এই মুক্তি, তার জন্য যে লড়াইটা লড়েছিলেন বীরভূমেরই একজন, সে দীর্ঘ চল্লিশ দিন ঢাকাতে ছিলেন। তার সঙ্গে সকালবেলা কথা হচ্ছিল এবং তিনি যে যে আইনি প্রক্রিয়া দরকার এবং দিল্লিতে সুপ্রিম কোর্টে যে সামিরুল রাজ্যসভা সাংসদ উনি মামলা করেছিলেন, সুপ্রিম কোর্টের নির্দেশেই তাকে ভারতে ফিরিয়ে আনা হয়। একটা ব্যাপার বলে রাখি সোনালী, এই সোনালী খাতুন সে কিন্তু দিল্লিতে থাকতো এবং দিল্লি থেকেই তাকে পুলিশ বাংলা ভাষা কথা বলার জন্য পুলিশ যে ধরপাকড় করছিল সেই সময় তাকে ধরে এবং ধরে আসাম বাংলাদেশ সীমান্ত দিয়ে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। এরপরেই এই পাইকর গ্রাম, বীরভূমের পাইকর গ্রামে তার বাড়ির লোকজনরা এই সামিরুলের সঙ্গে যোগাযোগ করে, আইনি লড়াই শুরু হয়, সুপ্রিম কোর্টে মামলা হয়। তারপরেই ফরেনার্স অ্যাক্টে যেহেতু তার ভারতীয় নথিপত্র রয়েছে, বাংলাদেশ সরকার সোনালীকে জেলে পাঠিয়ে দেয় এবং তিনি ন মাসের অন্তঃসত্ত্বা। তারপরে তার জেলেই শারীরিক অবস্থার অবনতি হয়, তার চিকিৎসাও চলছিল। তবে আজকে সকালবেলা, কালকে রাত্রেই আমাদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে এই মুক্তির অন্যতম যদি কারো আশীর্বাদ থাকে এই মুক্তির জন্য, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশেই এই লড়াইটা লড়ছিলেন তার।
একেবারেই তাই, অবশ্যই নজর থাকবে আমাদের এদিকে। আপাতত ধন্যবাদ তোমায় গৌতম। এ বিষয়ে সোনালী বিবির কি বক্তব্য শোনাবো।
আর যে আমাদের সাথে সিউটিরা ছিল ওরও বাচ্চারাও কান্নাকাটি করছে।
সুইটিরা, হ্যাঁ, ওরাও
তো হ্যাঁ, আমরা অনুরোধ করছি কি ওরাকে তাড়াতাড়ি জলদি নিয়ে আসে।
আচ্ছা, ওদের সঙ্গে কথা হয়েছে? বাংলাদেশ দেশে ফিরে কথা হয়নি।
না, কিছু কথা হয়নি। না।
কমাও কমাও, ইয়ে বিশ্বজিৎ বিশ্বজিৎ কমাও, লোক কমাও।
যে বাড়িতে আছে
ফারুক দাদের বাড়ি।
পাশেরটা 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 মাথা ওইদিকে করবেন না।
কতদিন থাকতে দিল ওরা?
আমরা আনলাম চাপাই তো
সেবকদা সেবকদা
যখন আমরা জামিন করে নিয়ে এলো, জামিন করে নিয়ে এলো, তখন তখন
গেটে কেউ দাঁড়িয়ে আছে মনে হয়।
যে আমাদের সাথে সিউটিরা ছিল, ওর বাচ্চারা ওখানে।
সুইটিরা, হ্যাঁ,
বন্ধ হয়েছে,
ওরা
তো হ্যাঁ, আমরা অনুরোধ করছি কি ওরা তাড়াতাড়ি জলদি নিয়ে আসো।
ওদের সঙ্গে কথা হয়েছে বাংলাদেশ দেশে ফিরে কথা হয়নি।
না, কিছু কথা
কমাও কমাও কমাও, ইয়ে বিশ্বজিৎ বিশ্বজিৎ কমাও, লোক কমাও।
যে বাড়িতে আছে কাদের বাড়ি,
ফারুক দাদের বাড়ি।
পাশেরটা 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 মাথা ওইদিকে করবেন না।
কতদিন থাকতে দিল ওরা?
আমরা আনলাম চাপাই তো
সেবকদা সেবকদা
যখন আমরা জামিন করে নিয়ে এলো, জামিন করে নিয়ে এলো, তখন তখন
গেটে কেউ দাঁড়িয়ে আছে মনে হয়।
শুনলেন আপনারা সোনালী বিবির কি বক্তব্য। ভারতে ফিরে সোনালী বিবি একাধিক বার্তা দিয়েছেন। একে একের সঙ্গে তিনি জানিয়েছেন বাংলাদেশে খুবই কষ্টে ছিলেন তিনি, পুলিশ তাদের মা উপর মানসিক নির্যাতন করেছে, অনেকে অনুরোধের পর তাদের জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছিল। গত ছাব্বিশে জুনের এই ঘটনা আপনাদের মনে থাকবে, সেই দিনই কিন্তু দিল্লি পুলিশ তাদের পাঠিয়ে দিয়েছিল বাংলাদেশে এবং তার পরবর্তীতেই কিন্তু তারা ভারতে ফেরার, অর্থাৎ দেশে ফেরার যে প্রক্রিয়া, যে আন্দোলন জারি রেখেছিলেন তারা, এবং অবশেষে গতকালই আমরা দেখেছি বাংলাদেশ থেকে ভারতে ফিরেছেন সোনালী বিবি এবং তার ছেলে। এবং যে বার্তা দিয়েছেন তিনি বাংলাদেশ থেকে যখন তিনি ফিরেছেন তারপরেই কিন্তু এই বিষয়টি তিনি জানিয়েছিলেন, অনেক অনুরোধের পরই তাদের জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছিল। বাংলায় ফিরে ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছে সোনালী বিবি। গত ছাব্বিশে জুনের এই ঘটনা আপনাদের জানাবো। ছাব্বিশে জুনই দিল্লি থেকে সোনালী এবং তার স্বামী দানিশ শেখ সহ ছজনকে বিমানে উড়িয়ে অসমে নিয়ে গিয়ে সে রাজ্যের কুড়িগ্রাম সীমান্ত দিয়ে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল। এবং সেই ঘটনার পর আমরা দেখেছিলাম সোনালী বিবিরা তারা কিন্তু দেশে ফেরার যে আবেদন বারংবার জানাচ্ছিলেন এবং অবশেষে গতকাল কিন্তু সোনালী বিবিরা তারা ভারত ভারতে ফিরেছেন। অন্তঃসত্ত্বা সোনালী বিবি এবং একই সঙ্গে তার ছেলে, তাদের দুজনকে কিন্তু পাঠানো হয়েছে ইতিমধ্যে। এবং সেইখানে একাধিক বার্তা দিয়েছেন সোনালী বিবি। একদিকে যেমন তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এ বিষয়ে ধন্যবাদ জানিয়েছেন, একই সঙ্গে বাংলাদেশে যে তাদের জোর করে পাঠানো হয়েছিল সেই বিষয়টিও কিন্তু জানিয়েছেন সোনালী বিবি। বাংলাদেশে খুব কষ্টে ছিলেন তারা, তেমনটাও জানানো হয়েছে তাদের পক্ষ থেকে। এবং গতকালই আমরা দেখেছি তাদের তারা যখন ভারতে এসে পৌঁছেছেন এবং তাদের যেহেতু শারীরিক অবস্থা যথেষ্টই খারাপ ছিল, সেই কারণেই তাদের মালদা মেডিকেলে ভর্তি করা হয়, সেখানে চিকিৎসাধীন ছিলেন তারা। এবং আজ অবশেষে বাড়ির পথে রওনা দিয়েছেন সোনালী বিবি। সোনালী বিবির সঙ্গে ছিলেন তার বাবা।
এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে বীরভূম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি মনা বীরবংশী। মনা, বীরভূমে অবশেষে ফিরে এলেন সোনালী বিবি। তাদের যে আন্দোলন, তাদের যে আমরা দেখছিলাম তারা যে দাবিতে আন্দোলন করছিলেন বাংলাদেশে, সেই দাবি কিন্তু তাদের পূরণ হয়েছে। তবে এর পরবর্তীতে ঠিক কি?
দেখো, এর পরবর্তীতে ঠিক কি সেটা বলতে গেলে তার আগে এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেটি হচ্ছে বীরভূমের পাইকর গ্রামের দর্জিপাড়া, অর্থাৎ সোনালী খাতুনের যে বাড়ি, তার ঠিক বাড়ির সামনে। আমি স্বর্ণালী প্রথমেই তোমাকে একটু ছবিটা দেখাবো। আমাদের কলকাতা টিভির দর্শক যারা রয়েছেন, যারা টিভি স্ক্রিনে চোখ রেখেছেন, নজর রেখেছেন, তাদের জন্য সেই ছবি আমি তুলে ধরবো। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে কার্যত একটা উৎসবের মেজাজ, একটা বুঝতে পারছো যে বিগত ছ মাস ধরে এক নিরপরাধ একজন মহিলা, অন্তঃসত্ত্বা মহিলা সহ ছয় জনকে বাংলাদেশে জেলে বন্দি করে রাখা হয়েছিল। এবং তাদের অপরাধ কি? তাদের অপরাধ এটাই, তারা নাকি বাংলা ভাষায় কথা বলে। তাদের অপরাধ এটাই, তারা নাকি বাঙালি। তার জন্যই মূলত তাদেরকে, তাদের পরিবার সবাইকে কাউকে কিছু না জানিয়েই মূলত ভরে দেওয়া হয়েছিল, বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ছবি সরাসরি দেখতে পাবো। দেখো, তুমি দেখো দেশের যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা হাতে মূলত এখানকার যারা পাড়ার লোকজন, স্থানীয় বাসিন্দা এবং সর্বোপরি আহ সোনালী খাতুনের যে পরিবারের লোকজন, তারা কিন্তু জমায়েত হচ্ছে। অবশ্যই সেই ছবি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি যে একটা স্বাগত জানানোর যে ছবি, welcome জানানোর যে ছবি, সেই ছবিটাই কিন্তু মূলত উঠে আসছে। আমার সহকর্মী ক্যামেরা পার্সন অনির্বাণ রয়েছে, তাকে বলবো দেখানোর জন্য। এই হচ্ছে ফুল, তারা কিন্তু মূলত ম্যানেজ করে রেখে রেডি করে রেখেছে। আসার সময় পুষ্প বৃষ্টি করা হবে। পুষ্প বৃষ্টির মধ্য দিয়ে সোনালী খাতুন এবং তাকে একটা মেগা যে welcome, স্বাগত, সেই স্বাগত জানানোর প্রস্তুতি পর্বর একটা চিত্র উঠে আসছে। অবশ্যই এখানকার মানুষজন যারা রয়েছেন কথা বলবো। আচ্ছা, দীর্ঘ ছ মাস পর অবশেষে বাড়ির মেয়ে, বীরভূমের সন্তান, তারা ফিরছেন, কি বলবেন?
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে আমাদের।
আমাদের
হ্যাঁ, আমাদের খুব আনন্দ হয়েছে। সাত বছর জেলে বিনা ফালতু বাংলাদেশি, সাত মাস সাত মাস জেলে থাকলে বিনা অন্যায় কারণে বাংলা কথা বললে লেগে।
সাত মাস জেলে থাকা, অবশ্যই স্বর্ণালী, বাড়ির লোকজন কে রয়েছে আমি দেখবো। আপনারা সোনালী খাতুনের কে হন আপনি? মা। স্বর্ণালী, এই মুহূর্তে কলকাতা টিভি একেবারে এক্সক্লুসিভলি আমরা সোনালী খাতুনের বাড়ির ভিটেতে দাঁড়িয়ে রয়েছি। তার মা আমার সঙ্গে রয়েছেন। তার মা বিগত সাত মাস ধরে তার মেয়েকে অন্যায়ভাবে বলে বলতে পারে যে পরিবারকে না জানিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছিল। তার মায়ের সঙ্গে কথা বলবো। আচ্ছা, এই যে সাত মাস পর মেয়ে বাড়িতে ফিরছে, প্রথমেই বলবো যে জিজ্ঞাসা করবো যে কেমন লাগছে মাসিমা আপনার?
ভালো লাগছে, মেয়ে আসছে, ভালো লাগছে, খুশ আছে, বহুত খুশ।
খুব খুশি আছেন। আচ্ছা, এই যে আপনারা তো আপনাদের এখানে জন্ম, আপনাদের সমস্ত তথ্য রয়েছে, তবুও আপনাদের মেয়ে সহ ছজনকে বাংলাদেশে যে পাঠিয়ে দিল, এভাবে একটা অন্যায় ভাবে পাঠিয়ে দেওয়া হচ্ছে অভিযোগ, এটা নিয়ে আপনাদের কি বক্তব্য?
বক্তব্য যে পাঠালে তার অন্যায় চাই, ই চাই, আমি শাস্তি চাই। বিনা মতলবে পাঠাইলে, হয়রান করলে, গরিবের টাকা পয়সা সব গেল। এই ছেলে তো হাইরে কাঁদছে, তাহলে আমি কোন আধার করতে পারলাম না। ইসলাম ছিল, Mamata banerjee ছিল, সব আমার সাহায্য করলো বলে আমার মেয়ে ঘুরলো, ওই লোককে আমার ধন্যবাদ।
আচ্ছা, আপনি বলুন যে কি ঘটনাটা ঘটেছিল দিল্লিতে, কি হয়েছিল,
ওইটা দেখিয়ে নি আমি, ওইটাও আমি দেখিয়ে নি।
কি শুনেছেন আপনি?
শুনেছি কি বাংলাদেশি বলে সবকে তুলছে, এই শুনেছি বাংলা কথা বলার লেগে। আর আমি ওখানে ছিলাম না, আমি এখানে আলছিলাম কুরবানি দেওয়ার লেগে।
আপনারা কতটা আতঙ্কের মধ্যে ছিলেন মেয়েকে যখন বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল?
তখন বহুত বহুত কষ্টতে ছিলাম, খাওয়া দাওয়া পানি সব বেকার হয়ে গেল আমাদের, আমরা ঠিক ছিলাম না, বহুত অসুবিধাতে আমরা ছিলাম।
আচ্ছা, রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সর্বোপরি আপনাদের সাংসদ সামিউলের নেতৃত্বে এই যে সোনালী ফিরে আসছে, কেমন লাগছে?
ভাল লাগছে আমাদেরকে, আমার পতিন আসছে তো খুশি লাগছে। আমরা কাঁদছি অতদিন দেখি পতিনে লাগি বলেন, আমাদের আনন্দ লাগছে আমার পতিন আসছে তো। আসবে না আমার ভাসুর বেটার ছেলে বলেন, ভাল লাগবে না? সবাই কাঁদছে, বড় পাড়োশি গাছ বিরিক্ষি কাঁদছে, পশু পাখি কাঁদছার লাগি বলেন, ভালো মেয়ে বলি তো কাঁদছার লাগি।
আপনার কাছে আর একটা বিষয় জানতে চাইবো যে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তাদের নেতৃত্বে এই যে আপনার মেয়েকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা আবার বীরভূমে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওরাকে ধন্যবাদ দিব, আর কি দিব আমি? ওরাই তো করলে আমার মেয়ে, ওরাই তো আনলো আমার ছেলেকে। আমাদের ক্ষমতা ছিল না, আর আমাদের উদ্গত নাই, আমরা কি খাবো না খাবো, একদিন খাচ্ছি একদিন পড়ে থাকছি না খেয়ে বলে তো ওদের হাতে আমার ছেলে আসছে, ওরাকেই ধন্যবাদ, আর কিচ্ছু চাই না।
আপনার নাম কি মাসিমা?
আমার নাম জ্যোৎস্না বিবি।
সোনালী, তুমি বুঝতে পারছো যে আমরা কলকাতা টিভির পক্ষ থেকে একেবারেই সোনালী খাতুনের যে বাড়ি পাইকরের, এটি তো দর্জিপাড়া, পাইকরের দর্জিপাড়াতে আমরা পৌঁছে গেছি গ্রাউন্ড জিরোতে। আমার সহকর্মী ক্যামেরা পার্সন অনির্বাণকে বলবো সোনালী খাতুনের সেই বাড়ির ছবি একটু দেখানোর জন্য।
মনা, অবশেষে প্রায় ছ মাস পর দেশে ফিরেছেন সোনালী বিবি এবং তার পরবর্তীতেই তার বাড়িতে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি পৌঁছবেন।
এই হচ্ছে সোনালী খাতুনের বাড়ি। স্বর্ণালী,
সেক্ষেত্রে সেখানের ছবিটা ঠিক কি? তার মা জানাচ্ছিলেন যে অবশ্যই তারা খুশিতে রয়েছেন, কিন্তু এর পরবর্তীতে তারা কি, তিনি আমরা জানি যে সোনালী কিন্তু দিল্লিতে কাজ করতেন, তিনি কি আবারও দিল্লিতে ফিরে যাবেন নাকি বাংলাতেই থাকবেন?
দেখো সোনালী, এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যে প্রশ্নটা করলে নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পরবর্তী প্রক্রিয়ায় সোনালী খাতুন তিনি কি করবেন, তিনি কি দিল্লিতে যাবেন পরিযায়ী শ্রমিকের যে শ্রমিকের কাজ করতেন সেখানে রুটি রুজির জন্য, নাকি তিনি পার করেই তিনি তার দর্জি পাড়ার যে এই যে গ্রাম, এই যে বাড়ি পাড়া, সেখানেই পার্মানেন্টলি থেকে যাবেন, এটা এখনো পর্যন্ত কিন্তু চূড়ান্ত পর্যায়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে অবশ্যই তোমার প্রশ্ন ধরে সোনালী খাতুনের যে মা, তার কি বক্তব্য তার সঙ্গে আমরা কথা বলবো। তবে অবশ্যই স্বর্ণালী, আমি তোমাকে যে ছবিটা দেখাবো একটা উৎসবের ছবি। তুমি দেখতে পাচ্ছিলে যে সোনালী খাতুনের পরিবার বলতে তার মা, তার অন্যান্য যারা পরিবারের মহিলা সদস্য রয়েছেন তাদের চোখে জল। যে মেয়ে ছ মাস পর কোথায় থেকে ফিরছেন, মেয়ে ছ মাস পড়ছে, ছ মাস পর ফিরছেন, বাংলাদেশের জেলে বন্দী ছিলেন, কারাগারে বন্দী ছিলেন, সেখান থেকে ফিরছেন। কারো অপরাধটা কি? অপরাধটা ছিল শুধু এটাই, দিল্লিতে তারা থাকতেন রুটিরুজির জন্য, বাংলা ভাষায় কথা বলতেন, তাদের পরিচয় ছিল বাঙালি। তুমি জানো যে স্বাধীনতাতে আটাত্তর বছর কেটে গেছে দেখতে দেখতে, এই বাংলার মনীষীদের, বাঙালিদের ভারতবর্ষ স্বাধীনতার ক্ষেত্রে কম অবদান নয়।
একেবারে হুম
সেই বাঙালিদেরকে বাঙালিরা আজকে আটাত্তর বছর পরে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে জেলে পুরে দেবে অন্যায়ভাবে, এটা হলো নিঃসন্দেহে একেবারেই নজিরবিহীন। এই মুহূর্তে দর্জি পাড়ার ভিটে মাটির উপর আমি দাঁড়িয়ে আছি।
একেবারেই তাই, অর্থাৎ বোঝাই যাচ্ছে সোনালী কিন্তু এখন একেবারেই বাড়ির পথে একদিকে রওনা দিয়ে দিয়েছে এবং সেখানে কিন্তু যথেষ্টই খুশির আমেজ।
আমি।
আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের সঙ্গে সরাসরি বীরভূম থেকে ছিলেন প্রতিনিধি মনাবীর বংশী।